সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Merry Christmas. আর আজ আমি এসেছি অ্যাক্রোপলিস মলে। Acropolish Mall Christmas carnival হচ্ছে। Acropolish Mall সুন্দরভাবে সেজে উঠেছে। এমনিতে অ্যাক্রোপলিস মলে এলে ভালোই লাগে। আজ আপনাদের সাথে শেয়ার করে। এর অপোজিট সাইড আছে একটা কসবা কালী মন্দির। কালী মন্দিরের মাকে আগে দর্শন করে নিই। সন্ধেবেলা কালী মন্দিরে বেশ সুন্দরভাবে পুজো হচ্ছে, সেটা আমি দেখছি, আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখুন কি সুন্দর লাগছে মাকে লাল শাড়িতে পুজো হচ্ছে, খুব ভালো লাগছে। আর এখানেই আছে একটা বাবার মন্দির, পাশেই আছে বজরংবলীর মন্দির। আগে আমি মন্দিরে ঠাকুরকে দর্শন করে নিই, তারপরে আমি ঢুকবো অ্যাক্রোপলিস মলে। সাথে থাকবেন বন্ধুরা, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না। আর আমি চলে এলাম মলের মধ্যে। মলটা বেশ ভালোই সুন্দর লাইট দিয়ে সাজানো। ছোট বড় সবাই এনজয় করছে এই কার্নিভেলে। এমনিতে সবসময় জমজমাট থাকে, কিন্তু ক্রিসমাসের জন্যে আজকের রাত্রিটা আরও ভালোই লাগছে। এখানে গেম আছে, লুডো গেম খেলছে সবাই। সান্টা ক্লোজ ওইদিকে পাজেলও আছে, পাজেল দিয়ে সান্টা ক্লোজ বানাচ্ছে। বানানো হয়ে গেল সান্টা ক্লোজ, দেখুন পুরোটা কি সুন্দর লাগছে। এখানে বাচ্চাদের জন্য সান্টা ক্লোজ বানানো হচ্ছে, পাজেল গেম, লুডো খেলা আছে এবং অন্যান্য ড্রয়িংও হচ্ছে দেখছি পাশে, আর্ট কম্পিটিশান সুন্দরভাবে সাজানো হচ্ছে। আরও পাশে হচ্ছে প্রাইজ বিতরণ। চলুন সাথে থাকুন, দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি ওপরে উঠবো, ওপর থেকে আপনাদেরকে কিছু দৃশ্য শেয়ার করব। ওপর থেকে দেখতে কেমন লাগছে সেটাই দেখাবো। চলুন সাথে থাকুন, দেখুন ইউনিকর্ন সাজানো আছে এখানে। এখানে সবাই বা ছেলেমেয়েরা ফটো তুলছে, এনজয় করছে, আর কিন্তু এখান থেকে বেশ ভালো লাগছে।
ক্রিসমাস ও নিউ ইয়ার উপলক্ষে এখানে নানা রকম শপ আছে। অ্যাক্রোপলিসের সামনেটা ছোট ছোট দোকান বসেছে, এটা কসমেটিক্সের। সুন্দর সুন্দর হার কানে নিয়ে ইনি বসেছেন, বেশ বিক্রি হচ্ছে কিন্তু দু চারজন ভালোই কিনছে। সে এখানে বেশ জিনিসগুলোও ভালো। আর এটা টি জাংশন আছে সামনে। আজকের ভিডিওতে ক্রিসমাস কার্নিভেলের কিছু দৃশ্য অ্যাক্রোপলিস মলের আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। নমস্কার।